শ্রীলঙ্কার বিপক্ষে আসন্ন ওয়ানডে সিরিজে wicket keeper batter Nurul Hasan Sohan সুযোগ পাওয়ার সম্ভাবনা নিয়ে আশাবাদী ছিল ভক্তরা। অভিজ্ঞতা ও ধারাবাহিক পারফরম্যান্সের কারণে তাকে দলে ফেরানোর সম্ভাবনাই ছিল। তবে বিসিবির ঘোষিত স্কোয়াডে জায়গা হয়নি এই টাইগার উইকেট কিপারের। এই সিদ্ধান্ত নিয়ে কিছুটা হতাশ সোহান। চট্টগ্রামে অনুশীলন ম্যাচে সাতানব্বই রানের ইনিংস খেলার পর তিনি বলেছেন, যদি নিয়মিত হতে পারতাম তাহলে ক্যারিয়ারটা হয়তো অন্যরকম হতো। মনে হয় সুযোগটা আমি ধরে রাখতে পারিনি, যে কোনো কারণে সেটা হতে পারে, অবশ্যই অপেক্ষায় থাকব। সোহানকে জাতীয় দলে না রাখার বিষয়ে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানান, একই দলে একাধিক উইকেটকিপার রাখা কঠিন। লিটন দাস ছন্দে ফিরেছেন এবং তিনি টি টোয়েন্টি দলের অধিনায়কও, তাই তাকে অগ্রাধিকার বেশি দেওয়া হয়েছে। তবে জাতীয় দলের হয়ে খেলার ইচ্ছা এখনও তীব্র সোহানের ভিতরে। সোহান জানান, জাতীয় দলের হয়ে খেলাটা গর্বের ব্যাপার, এখনও সেই স্বপ্ন দেখছি। যেদিন এই স্বপ্ন আর থাকবে না সেদিন ক্রিকেট খেলা বন্ধ করে দিব।